আজকে তোমাদেরকে আমি যশোর বোর্ড 2023 সালের একটি লজিক সার্কিট অংশের একটি MCQ আলোচনা করব। দেখো, উদ্দীপকের আলোকে একটি কি দেওয়া আছে, সার্কিট দেওয়া আছে। এই সার্কিটের মান সরলীকরণ করে আমাদের কোন গেটের সমতুল্য গেটের সাথে মিলে যায় সেটি আমরা অ্যান্সার করব। তাহলে আমরা শুরু করতে পারি যে এই এটা এই জায়গায় আসলে কি হবে, এ বি থেকে গেলে কি হবে বি, যেহেতু ডি আছে তার জন্য গুণ, এই নটের কারণে উপরে একটা বার। দেখো এ, তাহলে যা কি হবে এ নট, এই জায়গা হবে কি বি not. তাহলে এই জায়গা আসলে কি হয় দেখো তো, A not A not B not, আর এ নটের কারণে পুরোটার উপর বার। এখন এই দুটি অংশ এটার সাথে কি আছে সংযুক্ত আছে, তাহলে এই জায়গা কি আছে ন্যান গেট, তাহলে গুণ হবে যে কি হবে A not into A bar B bar not, আর এই নটের কারণে পুরোটার উপরে বার। এখন বলছে যে এই লজিক সার্কিটের কোন গেটের সাথে সামঞ্জস্য মিল আছে, যেহেতু এটা কোনো গেটের সাথে আসেনি, আমাকে এই অংশটুকু আমাকে সরলীকরণ করে বের করতে হবে। তাহলে যদি আমরা সরলীকরণ করি তাহলে কি হবে, দেখো যে A B into A not B not, তারপর বার আর এ নটের উপর, এই মানটাকে আমরা সরলীকরণ করে দেখব যে কোন গেটের সাথে এটা মিলে যায়। তার আগে আমি তোমাদেরকে একটা সূত্র লিখে দিই যে এ এক্সক্লুসিভ not, এই সূত্রটা হচ্ছে কি A B plus A bar B bar, এটা হচ্ছে কি A exclusive A bar B plus A B bar. এই দুটো সূত্র একটু তোমরা একটু জেনে রাখো, কারণ এই অংশটুকু করতে গেলে আমাদের এই সূত্র দুটি লাগবে। তাহলে দেখো আমরা জানি যে যদি এটাকে সরলীকরণ করি তাহলে আমাদের পুরোটার উপর বার থাকলে বারটাকে ভেঙে নিতে হবে। তাহলে আমরা আরেকটা জানি যে এই একটা জিনিস জানি যে এ প্লাস বি যদি গুণ থাকে তাহলে যোগ হয়ে যায়, বারটাকে ভাঙলে তাহলে কি হবে এ নট, এ নটটাকে যদি এই পুরো বারটা যদি ভাঙি তাহলে কি আছে গুণ থাকলে প্লাস হয়ে যাবে এ not be not, এটা গুণ থাকলে যোগ, যোগ থাকলে গুণ, ভেঙে নিতে। এটা সূত্র আছে ডি মর্গানের সূত্র অনুযায়ী পড়ছে। আর একটা জিনিস জানি যে দুটি বার থাকলে বারটি কেটে যায়, দুটি বার থাকলে বারটি কেটে যায়, তাহলে যা কি হবে এ বি দুটি বার আছে বার কাটা প্লাস, দেখো তো যা কি হবে বার কেটে গেলে কি থাকবে এ বার বি বার। এখন দেখো আমরা এখন যে অংশটুকু পেয়েছি, এখন দেখো তো এই যে সরলীকরণ করে আমরা যে অংশটুকু পেয়েছি সেটি কোন গেটের সামঞ্জস্য। দেখো এই যে একটা সূত্র লিখছি যে A B plus A B bar, তাহলে এই গেটের নামটা হচ্ছিল কি এক্স নর গেট, আর এটা হচ্ছে কি এক্স অর গেট। এটা হচ্ছিল বিশেষ গেটের থেকে এই অংশটা এসেছে, সার্বজনীন যৌগিক গেটের একটা অংশ। দেখো এই গেটের সাথে আমরা এই যে অংশটা পেলাম এটার সাথে মিল আছে কি এক্স অর গেট, তাহলে এই অপশনটা হবে কি এক্স নর গেট। এই অংশ, এই ধরনের MCQ বিগত সালে অনেক বোর্ডেই কম বেশি এসেছে, তোমরা এটি মনোযোগ সহকারে দেখবা এই টাইপের MCQ আসলে যাতে তোমরা করতে পারো।